একটার পর একটা ঘটনা ঘটাইতেছে, দম ফালাইতে দিতেছে না। কোনটা নিয়ে বলবো বলো?
আমার মনে হয় কি, সরকার বাড়ির লোকজন চাইতেছে যে কোনো একটা ঘটনা ঘটায়া ভেজাল পাকাইতে।
অল্পের জন্য মিসটা হয়ে গেছে। আমি যদি আগে জানতাম তাহলে নিজের জান দিয়া হইল আমি উদ্ধার করতাম।
কাদের ভাই, আপনার কথা কইেন না তো। একটা লোক বিছানা যাওয়ার সাথে সাথে এমনি ঘুমায় যায়, আর এত ঘুম আপনি কইতে হয় কোন তো?
আমি তো ঘুমাইছিলাম, তুমি কি করছো? হ্যাঁ, তুমি যদি ধরতে পারতা তাহলে কিন্তু তোমার এই কথাটা এখন স্বাস্থ্য, বুঝছো?
ধরতে পারো আর না পারো সেটা তো বড় কথা না, কোনো ক্ষতি যে হয় নাই এটাই হচ্ছে আসল কথা।
চেয়ারম্যান সাহেব, আজকে ক্ষতি হয় না ঠিক আছে, কিন্তু 2 দিন পর যে ক্ষতি হইব না তার গ্যারান্টি কি?
কিরকম?
চেয়ারম্যান সাহেব, ঘটনা তো দুই রকম। মোতালেব সরকারের মেজো ছেলেরে ওরে আমি দিনের বেলা ঘোরাঘুরি করতে আমি দেখছি, আর ওই যে মোতালেবের চেলা মানিক, ও তো রীতিমতো ঘোষণা দিছে ওই শিউলিরে বিয়া করার প্রস্তাব দিছে। আমার জানি কেমন জানি মনে হয় ছোট্টর কিছু না, ওই শিউলি প্রেমিক।
আমার কাছে অবশ্য সেটা মনে হয় না। আসলে এই যে মাস্টার ওই জমি বেচার প্রস্তাব দেওয়ার পর থেকে মোতালেব সরকার নানানভাবে ভয়ভীতি দেখাচ্ছে। এখানে মাস্টারের মেয়েকে নিয়ে কোনো কথা বলা উচিত হবে না। মাস্টারের মেয়ে এর সাথে জড়িত না, এটা শুনলে মাস্টার সাহেব আবার খুব মন খারাপ করবে।
মাস্টার সাহেবের মেয়ে মানে তো আমাকেও মেয়ে। চেয়ারম্যান সাহেব, আপনি কথাটা ঠিক বলছেন। একবার যদি এই ঘটনাটা রইটা যায় তাহলে তো মাস্টার সাহেব তার মেয়ে নিয়ে বিপদে পড়বে। আমরা তো চাবো না যে মাস্টার সাহেব এরকম একটা বিপদে পড়ুক।
মেয়ে তো ঠিক আছে, তার ভিতরে কোনো প্যাঁচ গোছ নাই, তারপরেও
সন্ধ্যার সময় তো মাস্টার সাহেব আসবে, সেও নিশ্চয়ই কিছু একটা চিন্তা ভাবনা করছে, দেখি সে কি বলে।
মাস্টার সাহেব কিছু বলতে পারবে না, ওই ঘটনার পরে বেচারা একদম ভাঙিয়া পড়ছে।
বুঝতে পারছি, এই বলি খেলা শেষ হওয়ার আগে এই গ্রামে আরো অনেক কিছু ঘটবে। বলি খেলাটা আগে শেষ হোক, তারপরে মোতালেব সরকারকে সেই রকম একটা ধরা দিতে হবে।
শুধু ধরা না, রাম ধরা দিতে হবে। এই যে সকালবেলা আমাকে দুজন রে ফুল দিয়া নাকানি চুপানি খাওয়াইলো, এটা একটা বিহিত করতে হবে না?
মান সম্মান আর মান সম্মান নাই। কপাল ভালো ঘটনাটা বাজারে ঘটে নাই, আশেপাশে লোকজন ছিল না, তাই এখনো গ্রামে চলাফেরা করতে পারতেছি।
জবাব সব কিছুরই দেব, একসাথে তো পারবো না, আস্তে আস্তে রাস্তার কাজটা আগে হয়ে নিক, তারপরে মোতালেব সরকারকে সব কিছুর জবাবই দেব। এই কয়েকটা দিন একটু সবাই ধৈর্য ধরে থাকতে হবে।
চেয়ারম্যান সাহেব, আপনি যেটা ভালো মনে করেন, খালি আপনার মুখের দিকে চাই তো চুপচাপ আছি।
আপনারা যদি আমার সাথে থাকেন আমি পারবো। আমি বিশ্বাস করি ভালো কাজ কখনো থেমে থাকে না, কেউ না কেউ সেটাকে আগায় নিয়ে যায়।
আমি যদি রাস্তার কাজটা শুরু করি, কেউ না কেউ সেটা শেষ করবে। আমার জন্য দোয়া করবেন। আমি আসি।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।